হ্যালো বন্ধুরা, Rina Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের কিভাবে খুব কম সময়ের মধ্যে কাঁচা আমের মিষ্টি আচার করতে হয় তা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কাঁচা আমের মিষ্টি আচার তৈরির জন্য প্রথমে আমি মশলাগুলো ভেজে নেব। আচার তৈরির জন্য আমি এখানে জিরে, পাঁচফোড়ন, ধনে, মৌরি, জোয়ান, সর্ষে, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে নেব ও মিক্সিতে গুঁড়ো করে নেব। আচার তৈরির জন্য আমি আগে থেকে আম কেটে লবণ হলুদ মাখিয়ে রোদে দিয়েছিলাম। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার আমগুলো দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দেব। কিছুক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ আমগুলো নরম না হচ্ছে। এবার একটু নেড়ে ঢাকা দিয়ে দেব। এবার আমি 2 চামচের মতো লবণ দিয়ে দেব। আমি এখানে একটু কম লবণ দিলাম, কারণ আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাই কম লবণ দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো লবণ দেবে। এবার আমি কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা দিতে পারো নাও দিতে পারো। কালারটা একটু সুন্দর আসবে বলে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, দেখতেও ভালো লাগবে। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি 2 বাটির মতো চিনি দিয়ে দেব। চিনিটা যতক্ষণ গলছে ততক্ষণ আমি নাড়তে থাকব। আমি এখানে আচারটা পুরোপুরি মিষ্টি আচার করছি না, টক ঝাল মিষ্টি আচার করছি। তোমরা যদি পুরো মিষ্টি আচার করতে চাও তাহলে চিনির পরিমাণ একটু বাড়িয়ে দেবে। দেখো বন্ধুরা, চিনি পুরো গলে গেছে আর আচারের কালারটা কতটা সুন্দর এসছে। চিনি গলে গেছে, আমের ভেতরে মিষ্টি ঢুকে গেছে। এবার আমি ভেজে রাখা মশলা গুঁড়ো দিয়ে দেব।
মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ নাড়তে থাকবো, কিছুক্ষণ নাড়ার পরে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, কাঁচা আম শেষ হওয়ার আগে এই রকম টক মিষ্টি ঝাল আমের আচার বাড়িতে বানিয়ে ফেলুন, খেতেও সুন্দর লাগে। আচার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছিল। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে। আজকে আমি এই আমের আচারের রেসিপিটি খুব সহজ পদ্ধতিতে দেখালাম। তোমরা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।